জনপ্রিয় কথা সাহিত্যিক ও নির্মাতা হুমায়ূন আহমেদের নাটকে অভিনয় করে ব্যাপকভাবে দর্শকপ্রিয়তা পেয়েছেন তিন অভিনেতা ডক্টর এজাজ, ফারুক আহমেদ ও স্বাধীন খসরু। কমেডি চরিত্রে অভিনয়ের জন্য ব্যাপক জনপ্রিয় তারা তিনজন। এই ত্রয়ীদের পর্দার রসায়ন নিয়ে দর্শকদের মধ্যে এখনও রয়েছে আলোচনা। এই ত্রয়ীদের জনপ্রিয় নাটকগুলোর মধ্যে রয়েছে তারা তিনজন, তারা তিনজন টি মাস্টার, তারা তিনজন ঝামেলায় আছে, তারা তিনজন হে পৃথিবী বিদায়, তারা তিনজন ফুচকা বিলাস, আবারও তিনজন, আমরা তিনজন, উড়ে যায় বকপক্ষী। নাটকগুলো আজও দাগ কাটে দর্শকদের হৃদয়ে। তবে দীর্ঘদিন সেই ত্রয়ীকে একসঙ্গে পর্দায় দেখার সৌভাগ্য হচ্ছে না দর্শকদের। এবার সেই আক্ষেপ ঘুচাতে যাচ্ছেন হুমায়ুন পুত্র নুহাশ হুমায়ুন। ১১ বছর পর তারা তিনজন আসছেন একই চরিত্রে। নুহাশ হুমায়ুনের পরিচালনায় নতুন এই প্রজেক্টের নাম ওরা তিনজন। বাবার জনপ্রিয় এই ত্রয়ীকে নাটক আকারে নয়, ৫ পর্বের ছোট গল্পে পর্দায় আনছেন হুমায়ুন পুত্র।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
জানা গেছে, এই তিনজনকে নিয়ে এরই মধ্যে গাজীপুরের বিভিন্ন লোকেশনে শুটিং সম্পন্ন হয়েছে। এই কাজটির জন্য লন্ডন থেকে সম্প্রতি দেশে এসেছেন স্বাধীন খসরু, যিনি এজাজ ও ফারুকের ভাগ্নে চরিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন। কন্টেন্টটি কোনো ইউটিউব চ্যানেলে নয়, স্ট্রিমিং হবে দেশের জনপ্রিয় একটি ওটিটিতে। VOD Bangla news desk.